আলোচনার জন্য ধন্যবাদ জানাই আপনাদের সবাই আমরা সবটা কোশ্চেন নিব আপনারা কোশ্চেনগুলো করবেন হচ্ছে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খনি রহমান এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু মাহমুদ চৌধুরী প্লিজ আমার একটা প্রশ্ন জুলাই সন যেগুলো পাঠান হয়েছে না জুলাই শরৎ নিয়ে তো আলোচনা অলরেডি আলোচনা চলছে দেশ এবং এই ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হোক এবং সংস্কারের ব্যাপারে কি উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করবো সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত স্বাভাবিক ভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই না কোন কারণ তো প্রশ্নটি হচ্ছে যে যেটি বারবার যে কথাটি বলা হচ্ছে যে নির্বাচনী নির্বাচনের নির্বাচনের একটি সঠিক তারিখ নির্ধারণে আসলে সমস্যাটা কোথায় একটি সঠিক তারিখ সুনির্দিষ্ট তারিখ এদের কোনো সমস্যাই নাই আমরা কোনো সমস্যা দেখছি না কেউ দেখলে পরে এটা ভুল দেখছে নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষে এবং নির্বাচন কমিশন আমরা আশা করবো শীঘ্রই একটা তারিখ ঘোষণা শুধু কি নির্বাচনের কথা হয়েছে নাকি সব বিষয়ে রাজনৈতিক পরিবেশ অন্য অন্য বিষয় নিয়ে কথা হয়েছে সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগুচ্ছি সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিতে আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করছি শুধু নির্বাচন আগে নয় নির্বাচনের পরও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছে সেটা আমার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হচ্ছিল সেই সংস্কার বিষয়ে বিএনপির পক্ষ থেকে বা তারেক সাহেবের পক্ষ থেকে আপনারা কিভাবে রিয়াক্ট করেছেন সংস্কার নিয়ে যে বর্তমান সরকারের যে একটা বিশাল রূপরেখা তৈরি হয়েছে একটা বিশাল তালিকা সেই তালিকা নিশ্চয় আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে সেই সংস্কার বিষয়ে আপনাদের মতামত কি বিএনপি কিভাবে সেটাকে গ্রহণ করা পরিষ্কার এখানে এখানে না বোঝার কোনো কারণ নাই বিষয়টা হচ্ছে সংস্কার চিফ অ্যাডভাইজার সাহেব তারেক রহমান সাহেব আমরা সবাই একই কথা বলছি যে বিষয়গুলো তো ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে তাই না তো সংস্কারের বিষয় তো একটা চলমান প্রক্রিয়া সব এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে

আমি এটা প্রশ্ন করতে চাই যে শেখ হাসিনার যে এই যে হত্যাযোগা সেই বিচার প্রক্রিয়ার সাথে তিনি শেষ করতে চান এবং পরবর্তীতে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটার কোনো আহ এটা কোনো প্রভাব ফেলবে কিনা যৌথ বিবৃতিতে এর উত্তরটা আছে সংস্কার এবং বিচার দু বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগে দেখতে পাব সম্পূর্ণ নতুন রাজনৈতিক দল এনসিপি নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না বলে ঘোষণা করছে সকলের সম্পত্তিক্রম সকল দলের সম্মতি নির্বাচনটা অনুষ্ঠিত হবে কিনা এই এটা সকল দলের সম্পর্কিত কি সকল দলের সম্মতি ক্রমে নির্বাচনটা অনুষ্ঠিত হবে কি আমরা সেরকমই চাচ্ছি নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশনের অধীনে নতুন দল নির্বাচনে যাবে না বলছে এর কোনো আলোচনা আছে এটা ওনা ওনাদেরকে জিজ্ঞেস করেন এটা যার প্রত্যেকটি দলের নিজস্ব মত আছে তবে আমরা সকলে সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাই